নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বাস্তু নিয়ে। বাস্তুতে আমরা যে টুকিটাকি সামগ্রী রাখি, যেমন ঝাঁটা বারণ, বাসনপত্র, তুলসী গাছ, এইগুলো কিভাবে রাখা উচিত বা এগুলোকে কিভাবে ব্যবহার করা উচিত সেই সম্বন্ধে দু চার কথা বলবো। বাড়িতে তুলসী গাছ, তুলসী গাছ খুব পূর্ণ বা আশীর্বাদ নিয়ে আসে। বাড়িতে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন করতে হলে অর্থাৎ উন্নতি করতে হলে তুলসী গাছের ভূমিকা যথেষ্ট। এই তুলসী গাছ কোথায় লাগাবেন? এই তুলসী গাছ বাড়ির পূর্ব দিকে বা উত্তর দিকে লাগাবেন। উঠানে, বা যদি উঠানে জায়গা না থাকে তাহলে ছাদে টবে বসাতে পারেন। এই তুলসী গাছ ঠিক একেবারে উত্তর পূর্ব কোণে না বসিয়ে ঠিক একটু আশেপাশে বসানোই ভালো, বাঞ্ছনীয়। তাতে ঈশ্বরের আশীর্বাদ আরও ভালো পাওয়া যায় এবং বাড়িতে অর্থনৈতিক কাঠামো ভালো হয়, অর্থনৈতিক স্থায়িত্ব থাকে, মা লক্ষ্মীর আবির্ভাব হয়। সুতরাং অন্য কোনো জায়গায় না বসিয়ে এই জায়গায় তুলসী গাছ বসাবেন, যাতে আপনার অনেক উন্নতি হবে। এরপরে আসব কোন দিকে মুখ করে আমাদের পূজা করা উচিত। হয়তো এটা আমরা কম বেশি সবাই জানি যে আমাদের পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে পূজা করতে বসা উচিত। এই দিকে পূজা করলে সেই পূজা আপনার দেবতা সব থেকে ভালো গ্রহণ করেন এবং দেবতার আশীর্বাদ আমরা পেয়ে থাকি। এরপরে বলবো বাসনপত্র। বাসনপত্র কিভাবে রাখবেন? বাসনপত্র কখনোই খালি বাসনপত্র রাখবেন না। তাদের মধ্যে কিছু সামগ্রী অথবা জল, ঘটি বা এই ধরনের জলপাত্র যেগুলো একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবেন। যদি তা সম্ভব না হয় তাহলে উপুড় করে রাখবেন। এইভাবে বাসনপত্র রাখলে সংসারের কল্যাণ হয়। এবং একটু একটু করে সবগুলোকে যদি মেনটেন করতে পারেন তাতেও আপনার সংসারের অনেক উন্নতি হবে।
আসলে আমরা বলি না যে জ্যোতিষীর কাছে যাওয়া মানে সবসময় কবচ, তাবিজ, পাথর পরতে হবে, এর কোনো অর্থ নেই। এই যে এইগুলোকে এগুলোকে অ্যালাইনমেন্ট বলা হয়, অর্থাৎ এইগুলো মেনে চললেও আপনার গৃহের অনেক উন্নতি হয়, পুরুষ মানুষের উন্নতি, অর্থনৈতিক কাঠামো ভালো হয়। সুতরাং এইগুলোকে মেনে চলাও আমাদের উচিত। এরপরে বলবো ঝাঁটা বারণ। এই ঝাঁটা বারণ একটা খুব সেন্সিটিভ জিনিস। ঝাঁটা বারণ ঝাঁট দেওয়ার পরে উঠান ঝাঁট দিলেন, এই ঝাঁট দেওয়ার পরে সেটাকে ধৌত করতে হবে। তারপরে এটাকে এমন জায়গায় রাখতে হবে যেমন বাড়িতে ঢুকেই, গেট খুলে ঢুকেই যেন এটা কেউ দেখতে না পায়, অর্থাৎ লুকায়িত স্থানে রাখবেন। ঝাঁটা বারণ কখনোই সামনে রাখতে নেই, আর ঝাঁটা বারণ খাড়া করে রাখবেন না, এটাকে সবসময় শুয়ে রাখবেন। অবশ্যই পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে মুখ করে নয়, সাধারণত পশ্চিম দিকে মুখ করে বা ঈশান কোণ পূর্ব দিক উত্তর দিক ছাড়া অন্যদিকে আপনি ঝাঁটাটা শুয়ে রাখবেন। এবং ঘর ঝাঁট দেওয়ার পরেও ঝাঁটাটা ঝেড়ে নিয়ে একটা সাইডে রাখবেন। আমাদের দেখবেন ঝাঁটা বারণে পা ঠেকে গেলে অনেকে আর একটা পা দেয় না, ঝাঁটার মধ্যেও লক্ষ্মী আছে, এটা কখনোই উচিত নয়। আমাদের একটা পা যদি কোনো কারণে ঝাঁটাতে ঠেকে যায় বা বারণে ঠেকে যায়, তাহলে আর একটা পা না ঠেকিয়ে তাকে দূর থেকে প্রণাম করা উচিত। কারণ এই ঝাঁটা বারণ এর মধ্যেও লক্ষ্মী বাস করে, কারণ এটা আপনার বাস্তুর একটা অংশ। এরপরে কর্পূরের ব্যবহার, লবঙ্গ ব্যবহার, এইগুলো আপনারা সম্ভব হলে প্রদীপে দেবেন। প্রদীপে আপনি তেল দেন, ঘি দেন, যাই দেন, একটু কর্পূর দিয়ে দেবেন বা এক টুকরো লব লবঙ্গ এই প্রদীপের মধ্যে দিলে এটা গৃহের কল্যাণ হয় এবং দেবতাগণ সেই প্রদীপের আভা গ্রহণ করেন। আপনারা তো জানেন নিশ্চয়ই যে এই যে প্রদীপের আগুন বা যজ্ঞের আগুন, এটা কে? অগ্নিটা কে? অগ্নি একটা দেবতা।
যে দেবতার আশীর্বাদ আমাদের প্রচুর দরকার, কারণ জানেন অগ্নি ছাড়া কোনো কিছুই হয় না। এমনকি আমাদের শরীরেও যদি অগ্নি হ্রাস পায় বা উত্তাপ হ্রাস পায় তাহলে আমাদের কি ঘটে? সুতরাং একে কখনোই অবহেলা করবেন না। এরপর বলি ঘর মোছা। আপনারা যখন ঘর মুছবেন মায়েরা বোনেরা, তখন ওই যে জলটা নিয়েছেন বালতিতে বা কন্টেনারে, এখানে একটু লবণ দিয়ে দেবেন। এই লবণ কি করে? বাড়ির নেগেটিভ এনার্জিকে দূর করে। যদি সান্ধব লবণ হয় বা সামুদ্রিক লবণ যেটা বলা হয়, সেটা আরও ভালো। এই লবণ দিয়ে ঘর মুছলে বাড়ির যে নেগেটিভ এনার্জি, এই এনার্জি দূরীভূত হয় এবং পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে আশ্রয় নেয়। এইগুলোকে আমাদের প্রত্যেকেরই মেনটেন করা উচিত। যেমন সকালবেলায় আমরা উঠে যে দরজাগুলো খুলি, মেন দরজা বাড়ির, এই দরজা একটু খুলে রাখা উচিত, কারণ রাতের বেলায় তো দরজা জানলা অনেক বন্ধ থাকে। বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি তৈরি হয়, এই নেগেটিভ এনার্জি বেরিয়ে যায়। দরজাটা একটু খুলে দিয়ে আমরা সকালে জল তো দিই বাড়ির দরজা, বাড়ির গেটে, এখানে জল দেবেন। এই জলে যদি সম্ভব হয় একটু কাঁচা দুধ মিশিয়ে দেবেন, তাতে আপনার বাড়ির মঙ্গল হবে অনেক। এই দরজাটা পাঁচ সাত মিনিট খুলে রেখে আবার বন্ধ করে দেবেন, এতেই বাড়ির নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। আমার মনে হয় বাস্তুর এই টিপসগুলি যদি মেনটেন করেন তাহলে বাড়ির পজিটিভ এনার্জি অনেক বৃদ্ধি পায় এবং নেগেটিভ এনার্জি নষ্ট হয় বা বেরিয়ে যায়। যাই হোক, আমার বক্তব্য এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আবার আসছি। নমস্কার।